আজকে আমি কেক বানাবো মাত্র একটি ডিম দিয়ে। প্রথমে মিক্সিতে ডিম দিলাম, হাফ কাপ চিনি অ্যাড করছি, হাফ কাপ তেল অ্যাড করছি,
Yeah.
Half cup দুধ অ্যাড করছি,
তুমি এরকম না ওয়া ওরকম করলে তো নষ্ট হয়ে যাবে।
লেবু দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচের মতো লেবু দিচ্ছি, লেবুর রস। ব্লেন্ড করা শেষ, এবার একটা পাত্রে ঢেলে নেব। একটি ডিমের জন্য আমি 1 কাপ ময়দা অ্যাড করছি। ময়দাটা চেলে নিতে হবে আমাকে। এখানে ময়দা আর বেকিং পাউডার দিয়েছি, চেলে নিচ্ছি।
তুমি কেক তৈরি করবা? হ্যাঁ, তুমি কি তৈরি করবা কেক? তুমি কথা বলো, আমি আবার কাজ করবো। আমি
এক টেবিল চামচ গুঁড়া দুধ অ্যাড করেছি। সবটাই সুন্দর মতো চেলে নিয়েছি। এবার আগের মিশ্রণে আমি অ্যাড করব। এবার ময়দাটা দিয়ে দিয়েছি ডিমের মিশ্রণে। আলতো হাতে আস্তে আস্তে এটা মিশিয়ে নিতে হবে সুন্দর করে। এই সময় জোরে জোরে মেশানো যাবে না, আলতো আলতো করে যদি ভালো করে মেশানো হয় তাহলে কেকটা খুব সুন্দর ফুলে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে তেল ব্রাশ করে নিয়েছি মোল্ডে।
মাথার উপরে ফেলে যাবে। ওয়াই ওয়া, বাচ্চাটা অনেক সুন্দর করে করছে। ওয়া ইয়া ইয়া ইয়া, বাচ্চা অনেক সুন্দর করে করিয়া। ওয়া, আমি এখনই করবো সেট এর সব কি আমি করছি। হ্যাঁ,
মিশ্রণের উপরে খানিকটা কাজু আর কিশমিশ ছড়িয়ে দেব।
আমি গাজর ছড়াই দিব আমি। না, আমি তাছাড়া আমি
এখন আমি ওভেনে দিয়ে দিচ্ছি। প্রিহাট 110 ডিগ্রি সেন্টিগ্রেডে আমি এটা প্রায় 20 মিনিটের মতো বেক করব। প্রিহিট করে রেখেছিলাম আগেই।
কি কেক অলরেডি ডান। কেকটা দেখুন খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। কেকটা এবার আমি কেটে দেখাচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে, আপনারা দেখুন। কেমন হয়েছে আমার কেকটা আর কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।